Snake Island.
চলুন এই ভয়ঙ্কর আর রহস্যময় দ্বীপ স্নেক আইল্যান্ড নিয়ে বিস্তারিতভাবে জানাই। স্নেক আইল্যান্ড পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দ্বীপ। কোথায় অবস্থিত? স্নেক আইল্যান্ডের আসল নাম ইলহা দা কুইমাডা গ্র্যান্ডে। এটি ব্রাজিলের দক্ষিণ পূর্ব উপকূল থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে আটলান্টিক সমুদ্রের মধ্যে অবস্থিত। কেন এত বিপজ্জনক? এই দ্বীপে মানুষের থাকার অনুমতি নেই, কারণ এখানে অজস্র বিষাক্ত সাপের বাস। অনুমান করা হয় প্রতি বর্গমিটারে ৫-৬টি সাপ থাকে। এখানে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বিরল সাপ গোল্ডেন ল্যান্সেট ভাইপার, বৈজ্ঞানিক নাম বাফরক্স ইনসুলারিস, পাওয়া যায়। গোল্ডেন ল্যান্সেট ভাইপার এর বিষ কতটা শক্তিশালী? এদের বিষ এতই শক্তিশালী যে কোনো মানুষকে মিনিটের মধ্যে হত্যা করতে পারে। এই সাপ শুধুমাত্র এই দ্বীপেই দেখা যায়, পৃথিবীর আর কোথাও নয়। পাখি আর ছোট প্রাণী এদের প্রধান খাদ্য। মানুষের প্রবেশ নিষিদ্ধ কেন? অতিরিক্ত সাপের জন্য এই দ্বীপে যে কোনো মানুষ মুহূর্তেই প্রাণ হারাতে পারে। ব্রাজিল সরকার স্নেক আইল্যান্ডে সাধারণ মানুষের প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ করেছে। শুধুমাত্র বিশেষজ্ঞ বিজ্ঞানীরা অনুমতি নিয়ে গবেষণার জন্য যেতে পারেন, তাও সশস্ত্র স্বাস্থ্য টিম নিয়ে। কিছু মজার তথ্য। এই দ্বীপকে নিয়ে নানা ভৌতিক গল্প ছড়িয়ে আছে। অনেকে বলেন কেউ একবার গেলে আর ফিরে আসতে পারে না। বিজ্ঞানীরা বিশ্বাস করেন সমুদ্রের উচ্চতা বৃদ্ধি আর দ্বীপের বিচ্ছিন্ন অবস্থার কারণে এই সাপেরা এই দ্বীপেই আটকে গেছে ও অতিরিক্ত সংখ্যায় বংশবিস্তার করেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব।